হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ধোকার ডালনা। সারা রাত এই ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ডালগুলোকে আমি পেস্ট করে নেব। এই যে দেখো, ডালটাকে আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে হাফ চামচ মতন কালো জিরা দিলাম, আদা বাটা দিচ্ছি হাফ চামচ, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি হাফ চামচ, নুন দিচ্ছি এই ছোট্ট চামচের 1 চামচ মতন, হলুদ দিলাম 1 চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, জিরার গুঁড়ো দিলাম 1 চামচ, চিনি দিলাম 1 চামচ। এই দিয়ে আমি এটাকে মেখে নেব। গ্যাস জ্বালিয়ে আমি এই কড়াটা বসিয়ে নিলাম। এবার কড়াটা একটু গরম হোক। কড়াটা গরম হলে এই কড়াতে আমি একটু সাদা তেল দেব। 3 চামচের মতন তেল দিলাম। এই তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার এই তেলের মধ্যে আমি এই যে সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। এবার এতে যে আমি ডালটা ম্যারিনেট করে রাখলাম সেটা দিয়ে দেবো। এটা ভালো করে নাড়িয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। 3 মিনিটের মতন এটাকে নাড়িয়ে নেব। মিনিট তিনেক আমি এটাকে নাড়িয়ে তারপরে নামিয়ে নেব। দেখো, এই যে 3 মিনিট হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে একটা থালা নিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি দু ফোঁটা তেল দিয়ে থালাটার মধ্যে মাখিয়ে দেব। থালাটায় ভালো করে চারপাশে মাখিয়ে নিলাম। এবারে আমি এটা এই থালার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ছড়িয়ে সুন্দর করে ছড়িয়ে রেখে দিতে হবে। একটু ঠান্ডা হলে তুমি হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দেবে। একটু ঠান্ডা হোক, আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে ছড়িয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি এভাবে থালায় চেপে চেপে একটা সুন্দর করে শেপ করে রেখে দিয়েছিলাম। এটা এবারে ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে কেটে নেব। তোমরা যেমন খুশি পিস করতে পারো, আমি এভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন পিস করে নেবে। এগুলো একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা এগুলোকে ভাজবো। এই পিসগুলোকে আলাদা আলাদা করে নিয়ে ভাজবো। দেখো ঠান্ডা হয়ে গেছে, আমি পিসগুলো আলাদা আলাদা করে নিয়েছি, এরকম পিস হয়েছে। এবারে এগুলো আমি ভেজে দেখাবো তোমাদেরকে। এই যে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এতে একটু বেশি করে তেল দিতে হবে। তেলটা গরম হলে আমি এই ধোকাগুলো ভেজে নেব। তেলটা এবারে গরম হয়ে গেছে, দেখো আমি তেলে কিভাবে দিচ্ছি। এই যে ধোকার টুকরোগুলো, উল্টে ভেজে নেবে, দুটো সাইডেই তুমি উল্টে উল্টে ভেজে নেবে। দেখো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এভাবে তোমরা আস্তে আস্তে উল্টে নেবে। সব কটা উল্টে দেবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, বাকিগুলো এভাবে সব ভেজে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর ধোকাগুলো হয়ে গেছে ভাজা। এই যে আমি থালার মধ্যে সব তুলে রেখেছি। এবার দেখাচ্ছি কি করে এর ডালনাটা করব। এই কড়াইয়ের মধ্যে এই ধোকা ভাজার তেলটাই এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটু হিং, হাফ চামচেরও কম হিং দিলাম, দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে এক চামচ। এটা নিরামিষ করছি তো, ওর জন্য একটু হিং দিলাম, ভালো গন্ধ হয়। এবারে এতে আমি টমেটো নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে না একটু নুন দিয়ে দাও, তাহলে হচ্ছে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিলাম।
1 চামচ জিরের গুঁড়ো, হলুদ এই ছোটো চামচের 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। নুনটা আমি আরেকটু দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দেবে। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, নইলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ ছাড়বে। এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। দেখো মশলায় তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না। এবার এটা ফুটুক, ফুটলে আমরা এই ভাজা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো ফুটে গেছে ঝোলটা। এবারে আমি এর মধ্যে এই ভাজা ধোকাগুলো সবকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এতে হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তাই একটু ঘি দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এবারে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে 2 মিনিটের মতন ঢাকা দেওয়া থাকবে। দেখো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, ফুটছে। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি, এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, ধোকার ডালনা রেডি। কি সুন্দর হয়েছে দেখো। তোমরা এভাবে করে দেখবে কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবে।